আজকে কই হেজবুল্লাহ আপনার দুল্লা ভাই হেজবুল্লাহ কই আপনার দুলাভাই তালেবান কই এতগুলো লোককে মেরে ফেলছে আপনি দেশ থেকে চিৎকার করছেন আমার প্রস্ত উত্তর দেন দেখি এই হামাসের বন্ধু হলো এক নম্বর বন্ধু হলো ইরা দুই নম্বর বন্ধু হলো হেজবুল্লাহ তিন নম্বর হলো হুতি ইয়ামানের হুতিরা চার নম্বর বাসার আসাদ পাঁচ নম্বর হলো তালেবান এরা কই সৌদি আরব সহযোগিতা করবে দেখে সৌদি আরব কেন সহযোগিতা করবে আমাকে ও জবাবটা দেন হামাসের সাথে সৌদি আরবের কোন সম্পর্ক আছে কি কেন সৌদি আরব সহযোগিতা করবে কুয়েত কেন সহযোগিতা করবে আর সৌদি আরব সহযোগিতা করেছে সিরিয়ায় সৌদি আরব সহযোগিতা করছে ইয়ামানে তুমি তোমার বন্ধুত্ব পাতাইছো হিজবুল্লার সাথে যেটা মক্কা মদিনা দুশ্মন তুমি বন্ধুত্ব পাতাইছো সিরিয়ার বাসারের সাথে যেটা মুসলমানদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো ইরানের সাথে যেটা মুসলিমদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো হুতির সাথে তোমাকে সহযোগিতা করবে কেন কারা করে গেলাম উত্তর খুঁজে বের করবেন হামাস কারা কোথায় থেকে আসলে না ওই যে গতদিনে দিনে মিছিল করেনি হামাসের বিরুদ্ধে ফিলিস্তিনে মিছিল হয়নি গাজাতে মিছিল হয়নি কি বললো হামাস বেরিয়ে যাও আপনাকে বলতে পারে বেরিয়ে যেতে বাংলাদেশের কোন দল আপনাকে বলতে পারে তুমি বেরিয়ে যাও আপনি বাংলাদেশি না গাজার লোক কেন বলল হামাজ বেরিয়ে যাও উত্তর খুঁজবেন এর কোথা কারা এর কারা তুমি হামলা করলে কেন ইরানের পরামর্শে হিজবুল্লার পরামর্শে হামলা করলে কেন এদেরকে চিনেন না আপনি সিরিয়ার মতো একটা দেশ যখন জয় হতে যাচ্ছে বিজয় লাভ করবে সেই সময়ে ইসরায়েল আর হেজবুল্লাহ যুদ্ধ বন্ধ করে দিল ইরান হেজবুল্লাহ ইসরায়েল মিলে সিরিয়াকে ধরার জন্য আগালো খেয়াল করেছেন আপনি কলম লেগেছে ইংরেজিতে আরবিতে বাংলাতে অনুবাদ হয়েছে আমাদের কথা না পড়ে দেখেন আপনারা ওরা যাতে মাতার তালে ঠিক আপনি বললেই হলো মেনে নেব আপনি তালেবানকে জামাই মনে করতে পারবেন আপনি তালেবানকে দুলা ভাই মনে করতে পারেন আমি পারি না মনে করতে আমি তাদেরকে চিনি আমি তাদেরকে বুঝি আপনি সিলের মতো চিল্লালাই হবে আল্লা মাতিকুর রহমান কাশ্মীরি তিনি কাশ্মীরের একজন রাজ সাথে জড়িত তিনি এসেছিলেন এই দারুল হুদায় বক্তব্য কেউ কেউ শুনেছেন গেছিলেন মনে হয় আল্লাহ মাতিকুর রহমান কাশ্মীরি পরের দিনে নরসিংদি গেলেন যাওয়ার পরে তালেবানদের সম্পর্কে স্পষ্ট বলে গেছেন তালেবানরা কারা এই আফগানিস্তানের আহলাদিসদের যত মসজিদ সব মসজিদ তালা লাগা দিছে নামাজ পড়তে দেয় না মাদ্রাসাগুলো সব বন্ধ করে দিয়েছে অন্ধ ছয়শ আলেমকে তালেমান হত্যা করেছে। যারা আপনাদের দুলা ভাই নাহলে জামাই তাই না আপনি বললে হবে জীবন কতদিনের জীবন কতদিনের এমনি যদি মরে যায় আজকে কেউ খোঁজ দিতে যাবে মেরে ফেলেন যায় আসে না কিন্তু হক বলবো একদিন প্রমাণ হবে ইনশাল্লাহ একদিন বুঝবেন আপনি বলেন তো ইসমাইল হানিয়া মারা গেল ইরানে গিয়ে ইসমাইল হানিয়াকে মারলো কেন ইরান কি জবাব দিবে উত্তর দেন হামাস প্রধান গেল ইরানে ইসমাইল হানিয়াকে হত্যা করল কে তুমি কেমনে নিরাপত্তা দিলে আমেরিকাকে বলো ট্রাম যদি আক্রমণ করে জবাব দেওয়া হবে সিডিও তুমি চাপা বাজি যুদ্ধের ক্ষেত্রে করে না চলে শুধু মুসলিম মুম্বাকে বিপদে ফেলার জন্য অবস্থা করছে কথাগুলো খুব কষ্টে বলে ফেললাম পারলেন কষ্টাবাজি করবে কেন তুমি তুমি কি করতে পারবা আমেরিকা আমেরিকার ইউরোপ আমেরিকা রাশিয়ার কিছু করতে পেরেছে কুষ্টিসুধ সব এক হয়েছে রাশিয়ার বিরুদ্ধে কি করতে পেরেছে অথচ আজকে ইরান তুমি ইসরায়েলের সাথে পারছো না ইসরায়েলের সাথে পারছো না আমেরিকার সাথে পাল্লা দিবে একটা সীমা আছে ইসমাইল হানিয়া গেল তোমার দেশে হামাস প্রধান তাকে হত্যা করলো কি করে তোমার দেশে ইরানে জব দিতে পারবে জব দিতে পারবে না আমার কথাগুলো কেউ বুঝবে না বুঝলে দশ বছর পরে